পায়ের শক্তি বাড়ানোর জন্য দুইটা ড্রিল অ্যাড করতে পারেন। আপনাদের এটা মাঠেও করা যাবে, জিমেও করা যাবে। ফুটবলারদের জন্য উপকারী দুইটা ড্রিল দেখিয়ে দিচ্ছি। প্রথম যেটা হচ্ছে, আপনার যদি কোনো পার্টনার থাকে, মাঠে করলে একজন পার্টনার লাগবে, কারণ হচ্ছে আপনার পায়ে ধরতে হবে। দুই নাম্বার, যদি জিমে হন, আমি একা, সো আমি পায়ে লক করবো। এখানে পায়ে লক করে আমি যতটুকু নিচে যাওয়া যায়, যতটুকু নিচে যাওয়া যায়, এরা 10 র্যাপস করে করতে পারি। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এখানে বেঞ্চে বসবেন, স্ট্রেট সামনে পা নেবেন, দাঁড়াবেন, পরে উপরে। সো এটা যদি বেঞ্চ না থাকে, ফ্রেন্ডকে বলবেন পায়ে ধরার জন্য। 1 2 3। এই দুইটা ড্রিল অ্যাড করেন ট্রেনিং সেশনে, মাঠে বলেন আর জিমে বলেন, পায়ের শক্তি অনেকটা বেড়ে যাবে ইনশাল্লাহ। অল the best guys. ইউটিউবে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। বাই the way, young football প্লেয়ারদের জন্য আমি সবসময় টিউটোরিয়াল আপলোড করে থাকি, ফলো দিয়ে রাখবেন। Thank you.
Ready? Up, down, up, down, up, down, up. Lock, head up. Inside, up, down, up, down. Lock. Down. Side. Yes ভাই, একটু ঘুরে ঘুরে করেন, সবাই দেখান। সাইড। চেঞ্জ। জায়গা আছে সবার সামনে? সবার সামনে জায়গা আছে না? না? ওকে, জায়গা যদি থাকে রাইট, লেফট, আপ, ওকে। ডান পা। Change, change.
Guys, side on line, side on line, side on, please. Head up.